দুই হাজার পঁচিশে সাফল্যের পথে দুই হাজার চব্বিশ থেকে কি শিক্ষা নেওয়া যায়? এক, স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করুন। পুরানো বছর আমাদের শিখিয়েছে যে অস্পষ্ট লক্ষ্য নিয়ে এগোলে জীবনের পথ হারানো খুবই স্বাভাবিক। নতুন বছরের লক্ষ্য এমনভাবে ঠিক করুন যা আপনার স্বপ্ন পূরণে সঠিক দিক নির্দেশনা দেবে। লক্ষ্য নির্ধারণের সময় নিজের মধ্যে সাহস যোগ করুন। কল্পনা করুন, আপনি একটি বড় ক্যানভাস আঁকছেন, যেখানে প্রতিটি রঙই আপনার লক্ষ্য। সুনির্দিষ্ট এবং পরিমাপযোগ্য লক্ষ্য সেট করুন এবং ধীরে ধীরে এগিয়ে যান। মনে রাখবেন, বড় লক্ষ্য পূরণের জন্য ছোট ছোট পদক্ষেপই যথেষ্ট। দুই, সময়ের সঠিক ব্যবহার করুন। সময় আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। পুরানো সালে কি আপনি এমন ব্যক্তিদের সঙ্গে অতিরিক্ত সময় কাটিয়েছেন যারা আপনার জীবনে কোনো মূল্য যোগ করেনি? মনে রাখুন, আপনার সময়কে এমন কাজে ব্যবহার করুন যা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। এমন লোকেদের সময় দিন যারা আপনাকে অনুপ্রাণিত করে এবং নিজের থেকেও ভালো কিছু করতে শেখায়। দিনের কাজগুলোর তালিকা করুন এবং প্রতিদিন অন্তত একটি প্রোডাক্টিভ কাজ সম্পন্ন করার লক্ষ্য রাখুন। তিন, ব্যর্থতা থেকে শেখা। দুই হাজার চব্বিশ হয়তো অনেকের জন্য কঠিন ছিল। কেউ হয়তো ব্যবসা হারিয়েছেন বা প্রিয়জনদের হারিয়েছেন বা হয়তো নিজেকে পুরোপুরি ভেঙে পড়া অবস্থায় পেয়েছেন। কিন্তু ব্যর্থতা মানেই শেষ নয়, এটা নতুনভাবে শুরু করার সুযোগ। যে ব্যর্থতা আপনাকে ভেঙে দিয়েছে, সেখান থেকেই শক্তি অর্জন করুন। মনে রাখবেন, অন্ধকার রাতের পরেই সূর্য ওঠে। চার, প্রিয়জনদের গুরুত্ব বুঝুন। আমরা প্রায়ই কাজের চাপে পরিবার এবং প্রিয়জনদের অবহেলা করি। পুরানো বছর কি আপনাকে দেখিয়েছে যে পরিবার ছাড়া জীবন অসম্পূর্ণ? নতুন বছরে আপনার বাবা মা, জীবনসঙ্গী বা সন্তানদের আরও সময় দিন, কারণ জীবনের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে রিলেশন। পাঁচ, নিজের স্বাস্থ্যের যত্ন নিন। পুরানো বছরে কি স্বাস্থ্য নিয়ে অবহেলা করেছেন? ব্যস্ততার মাঝে কি নিজের জন্য সময় বের করতে পারেননি? মনে রাখবেন, আপনি সুস্থ থাকলেই আপনার স্বপ্ন পূরণ সম্ভব। তাই নতুন বছরে নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান এবং মানসিক স্বাস্থ্যের দিকে নজর দিন। ছয়, বিনয়ী ও দয়ালু হন। জীবনে বড় হতে হলে অন্যদের প্রতি সহানুভূতিশীল হতে হবে। নতুন বছরে আপনি এমন কোনো ব্যক্তির সাহায্য করুন যিনি সত্যিই বিপদে আছেন। মনে রাখবেন, দান বা সাহায্য শুধু তাদেরই নয়, বরং আপনার মনকেও শান্তি দেবে। সাত, নিজেকে আপডেট রাখুন। বিশ্ব প্রতিনিয়ত বদলাচ্ছে। পুরাতন বছরে আপনি প্রযুক্তি বা নতুন ট্রেন্ড সম্পর্কে জানার অভাবে কি কোনো সুযোগ হারিয়েছেন?
নতুন বছরে প্রতিদিন কিছু সময় শেখার জন্য রাখুন। অনলাইন কোর্স করুন, নতুন জ্ঞান অর্জন করুন, যাতে আপনি সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারেন। আট, নিজেকে ক্ষমা করুন। সৃষ্টিকর্তার কাছে ক্ষমা চান। পুরানো বছরে হয়তো এমন কিছু ভুল করেছেন যা নিয়ে এখনও অনুশোচনা করছেন। নিজেকে ক্ষমা করুন, ভুলগুলো থেকে শিক্ষা নিন এবং এগিয়ে যান। পাশাপাশি সৃষ্টিকর্তার কাছে নিজের ভুলগুলোর জন্য ক্ষমা প্রার্থনা করুন এবং ধৈর্য প্রার্থনা করুন। তিনি আমাদের ভুল শুধরে নতুনভাবে শুরু করার শক্তি দেন। জীবন থেমে থাকার জন্য নয়, প্রতিদিন নতুন একটি সূচনা হতে পারে। নয়, ধৈর্যের সঙ্গে নিজেকে গড়ে তুলুন। ধৈর্য হল সফলতার প্রধান ভিত্তি। নতুন বছরে এমন সময় আসতে পারে যখন আপনি ক্লান্ত হয়ে পড়বেন বা লক্ষ্য থেকে বিচ্যুত হতে চাইবেন। কিন্তু মনে রাখবেন, যারা শেষ পর্যন্ত লেগে থাকে তারাই সফল হয়। নিজের প্রতিটি পদক্ষেপের মূল্যায়ন করুন এবং প্রয়োজন হলে পথ পরিবর্তন করুন, কিন্তু থেমে যাবেন না। কঠোর পরিশ্রম এবং অপেক্ষার ফল সবসময় মধুর হয়। দশ, জীবনকে ভালোবাসুন এবং সঠিক মানসিকতা গড়ে তুলুন। নতুন বছরে আপনার জীবনের প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিন। জীবনে চলার পথে অনেক চ্যালেঞ্জ আসবে, কিন্তু ইতিবাচক মানসিকতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে। প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন যে আপনি এক নতুন সুযোগের অধিকারী। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মহান সৃষ্টিকর্তার শুকরিয়া আদায় করুন। জীবনকে উপভোগ করুন, কারণ সুখী মনোভাবই সফলতার আসল চাবিকাঠি। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।